যদিও আগে এটা নিয়ে কথা বলেছি, তবে একটু বিস্তারভাবে একটা বিষয় নিয়ে কথা বলা দরকার যে আপনারা চুনা হাগা আসিফকে চিনেন, সে সবসময় জাল এবং জয়ীফ হাদিস দেখায়, এটা কোনো নতুন কিছু না। তবে একটা হাদিস সে কিছুদিন ধরে খুব বেশি পরিমাণে দেখাচ্ছে, সে জয়ীফ হাদিসটাই নিয়ে আজকে প্রথমত কথা বলা খুবই জরুরি মনে করতেছি। যে সে তার লাইফ গুলোই চলে 50% প্লাস জাল জয়ীফ হাদিসের উপর ভিত্তি করে, আর বাকিগুলা তো থাকে জালিয়াতি, চুরি, চাপটা। যাই হোক, ওইগুলো আমরা একটু পরে আলোচনা। প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনাটা না করলেই নয়, সেটা নিয়ে আমরা প্রথমে একটা বিস্তারিত একটা আলোচনা দরকার। সেটা হলো উসমান রাদিয়াল্লাহু তাআলার হত্যা নিয়ে আমি 1-2 দিন আগে মেবি বলেছিলাম। তো আজকে তার কি আর্গুমেন্ট সেটা আমরা আগে একটু দেখি, তারপর এটা নিয়ে আলোচনাটা করা খুবই দরকার। কারণ সে এটা নিয়ে ইদানিং কোরআন নাকি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিকৃত করেছিলেন, বিকৃত করার ফলে তাকে নাকি হত্যা করা হয়েছিল, এরকম সে একটা দাবি করে থাকে। তো এটা আসলে কতটুকু সত্য আমরা একটু দেখিনি যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি কোরআন বিকৃত করার কারণে হত্যা করা হয়েছিল কিনা, এরকম বিষয় সে আসলে এটা দাবি করে থাকে। এবং ইদানিং এই জিনিসটা সে খুব হাইলাইট করতেছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআন বিকৃত করার কারণে হত্যা করা হয়েছে। তো আসলে তাহলে আমরা প্রথমে তার বক্তব্যটা শুনি, তারপর এটা আমরা খণ্ডন করব। এটা নিয়ে কিছুদিন আগে কথা বলা হয়েছে, এটা নিয়ে বিস্তারিত আসলে আলোচনাটা দরকার যেটা মনে করতেছি। আচ্ছা, তার আলোচনাটা আমরা একটু শুনি।
ওসমানী তো এখনকার কোরআনটা তো ওসমানী কোরআন। তাহলে ওসমানের হত্যাকাণ্ডটা তো এখানে ইম্পোর্টেন্ট নাকি?
হ্যাঁ, অবশ্যই।
দেখি তো এটার সাথে কোরআন সংকলনের কোন সম্পর্ক আছে নাকি? আমরা একটু দেখি তো। এখানে দেখেন যে আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থ থেকে আমি দেখাচ্ছি। এটা আপনি পাবেন আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে।
হ্যাঁ। ইবনে কাসিরের এটা।
আ ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির ইসলামিক ফাউন্ডেশন ৭ম খণ্ড পৃষ্ঠা নাম্বার ৩৩২-৩৩৩। এই ৩৩২-৩৩ আমরা একটু পড়ি, দেখি এখানে কি লেখা আছে। এখানে একটু পড়েন আপনি, আমাদেরকে একটু পড়ে শোনান যে এখানে কি লেখা আছে? এই যে আর হাফিজ ইবনে আসাকির বর্ণনা করেন যে, এখান থেকে পড়েন ভাই।
আর হাফিজ ইবনে আসাকির বর্ণনা করেন যে, উসমান রাদিয়াল্লাহু দৃঢ়তা সহকারে গৃহের সকল সদস্যকে বের করে দিলে তার পরিবার ছাড়া সেখানে আর কেউ ছিল না। এ সময় সন্ত্রাসীরা দেয়াল টপকে এবং দরজা খুলে বাতি জ্বালিয়ে ভেতরে প্রবেশ করে। এদের মধ্যে কোন সাহাবী ছিলেন না, এমনকি সাহাবীর কোন সন্তানও ছিলেন না। সাহাবীর সন্তানদের মধ্যে কেবল মুহাম্মদ ইবন আবু বকর রাদিয়াল্লাহু ছিলেন। এদের মধ্যে কেউ অগ্রসর হয়ে হুম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এই মুহাম্মদ ইবনে আবু বকর এই ব্যক্তিটা কে?
মুহাম্মদ ইবনে আবু বকর, এটা কি আবু বকর মানে খলিফা?
খলিফা আবু বকরের ছেলে মুহাম্মদ ইবনে আবু বকর।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে আবু বকরের ছেলে ছিল শুধু।
আচ্ছা, পড়েন। হ্যাঁ, আবু বকর তার মানে তো তার এটা তো বিরাট ব্যাপার। আবু বকরের ছেলে মুহাম্মদ সে তো বিরাট ব্যাপার, তাই না?
হ্যাঁ, এদের মধ্যে কেউ অগ্রসর হয়ে তাকে প্রহার করলে তিনি বেহুশ হয়ে পড়ে যান।
আচ্ছা, পড়েন।
আ নবীরা চিৎকার করে জোরে আ চিৎকার করে আ নারীরা চিৎকার করে জুড়ে দেয়। তখন তারা ছত্রভঙ্গ হয়ে গৃহত্যাগ করে। এ সময় খলিফা নিহত হয়েছেন মনে করে মুহাম্মদ ও আবু বকর গৃহে প্রবেশ করেন। যখন তিনি দেখতে পেলেন যে খলিফার জ্ঞান ফিরেছে, তখন তিনি বললেন, "হে বোকা বৃদ্ধ, তুমি কোন ধর্মের অনুসারী?" তিনি জবাব দেন, আমি ইসলামের অনুসারী, তবে আমি বোকা বুড়ো নই। বরং আমি আমিরুল মুমিনিন। ইবনে আবু বকর বলেন, তুমি কিতাবুল্লাহ পরিবর্তন সাধন করেছ। খলিফা বলেন, কিতাবুল্লাহ তো আমার।
আচ্ছা, এখানে যে বলতেছে এই মুহাম্মদ ইবনে আবু বকর এই লোকটা যে বলতেছে ওসমানকে, "তুমি কিতাবুল্লাহ পরিবর্তন সাধন করেছ।" এই কিতাবুল্লাহ জিনিসটা কি?
আল্লাহর কিতাব।
আচ্ছা, তার মানে কোরআনে পরিবর্তন করেছে এই অভিযোগটা ওসমানের বিরুদ্ধে ছিল, তাই না?
কুরআন। হ্যাঁ।
আচ্ছা, এরপরে তারপরে ওসমান কি বলতেছে পড়েন।
হে বোকা বৃদ্ধ, মানে নিচ নিচ থেকে তোমাদের সকলের এখান থেকে পড়ব।
কিতাবুল্লাহ তো আমার এবং তোমাদের সকলের সম্মুখে বিদ্যমান রয়েছে। আমি কীভাবে এতে বিকৃতি সাধন করলাম? এই কথাটা বলল ওসমান। এরপরে হচ্ছে গিয়ে তাকে এই যে দেখেন এখানে বলা আছে যে এরপরে ওসমান বলতেছে, "হে ভাতিজা, তোমার পিতা আমার দাড়ি ধরতে পারতেন না।"
হ্যাঁ।
মানে এরে দাড়ি ধরে টানতে, টানতে নিচে নামাইছে। হ্যাঁ?
হ্যাঁ।
এখন ওসমান বলতেছে যে, ভাতিজা, মানে তার তো ভাইয়ের ভাতিজা হয়। মানে আবু বকর তো তার ভাইয়ের মতো, তাই না? আবু বকরও খলিফা, সেও খলিফা।
হ্যাঁ, হ্যাঁ।
সে তো ভাইয়ের মতো। সে বলতেছে এরে যে, "হে ভাতিজা, তোমার পিতা আমার দাড়ি ধরতে পারতেন না। মানে তুমি যে আমারে দাড়ি ধরে টাইনা নামাইছো, তোমার আ মানে দুর্গ থেকে নামাইছো, তোমার পিতা পর্যন্ত এই কাজটা করতে পারতেন না।
হ্যাঁ।
তোমার পিতারও এই সাহস ছিল না।
হ্যাঁ।
আর তুমি তার ছেলে হয়ে এই কাজ করলা।" মানে তাকে বেশ অপমান অপদস্থ করেই নিচে নামাইছে এবং এরপরে আপনি পড়লে দেখবেন এখানে তারে মাইরা ফেলা হইছে আরকি। এরপরে আ আ এখানে দেখেন হ্যাঁ, এরপরে ওসমানকে টানতে, হ্যাঁ, টানতে, টানতে নিচে নামায়, প্রাসাদ থেকে নিচে নামায়।
হ্যাঁ। ওসমানকে মারা হইছে? উসমা
তারপর পরে লোকজন একত্র হয়ে মেরে ফেলছে তাকে। হ্যাঁ? আ এই যে এই জিনিসটা যে আমরা পড়লাম, তার মানে মুহাম্মদের সাহাবীদের মধ্যে সাহাবী বা সাহাবীদের ঐখানকার যারা মুসলিম ছিল তাদের ভিতরেই একটা বড় অংশ মনে করত যে ওসমান যে কোরআনটা লিখছে সেটা বিকৃতি সাধন হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
সেটাতে বিকৃতি করছে ওসমান। তাই না?
হ্যাঁ, একটা কোয়েশ্চেন, ছোট একটা কোয়েশ্চেন। মানে আমি হচ্ছে মানে আমার আশেপাশে যত সার্কেল আছে, যারা আছে সবাই ইসলামিক মাইন্ডেড, প্রচুর পরিমাণে প্র্যাকটিসিং মুসলিম।
হ্যাঁ, বলেন।
তো বিষয় হচ্ছে আমি তাদেরকে যখন এই বিষয়গুলো কোয়েশ্চেন করি যে ভাই, তাদের যে সাহাবীরা ছিল তাদের মধ্যে কি কোন দ্বন্দ্বই ছিল না? এদের কোন রাজনৈতিক কোন খেলা ছিল না? তারা বলে কোন দ্বন্দ্ব ছিল না। সব নাকি নরমাল। সবাই নাকি একদম ফেরেশতা টাইপের।
আচ্ছা, আচ্ছা। আপনি কি জানেন যে আলীকে কারা মারছিল? খ্রিস্টান নাকি ইহুদিরা নাকি?
তো দর্শক যারা দেখতেছিলেন যে সে এখানে দেখতে পারলেন, সে এই কিছুদিন ধরে আমি দেখতেছি, আজকেও সে লাইভে এই ভিডিওটা দেখিয়েছে, এই কারণে আমার একটু লাইভটা ওপেন দেওয়া যে আবু বকর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নাকি এই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে এই হত্যা করা হয়েছে। এই হাদিসটাতে জাল, এটা কতবার বলছে, এমনকি সে নিজেও জানে যে এই হাদিসটা যে সহিহ না, এটা একটা জয়ীফ হাদিস, এখানে রাবিগুলা মাত্র এবং কে হত্যা করেছে সে ভালো করে জানে, কিন্তু সে মানুষকে বিভ্রান্ত করার জন্য সে এই যে চুনা হাগা আসিফ আছে, সে প্রতিদিন এটা নিয়ে মিথ্যা কথা বলে যে এটা এই কি যে কোরআন বিকৃত বিকৃত কে করছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ কারণে নাকি তাকে হত্যা করেছে। এর মতো একটা মিথ্যা ঘটনা আর কি বলবো, সে প্রতিদিন এটাকে হাইলাইট করে। মানে মানুষের তো একটু লজ্জা থাকা দরকার যে একটা ঘটনা আমি দেখাচ্ছি সেটা কি জাল জয়ীফ নাকি কি, এটা আগে দেখা দরকার। কিন্তু বিষয়টা হচ্ছে এই ঘটনাটা যে জয়ীফ জাল, এটা যে সহিহ না, এটা আমি অনেকবার দেখিয়েছি। তো আজকেও আবার একটু দেখিয়ে নেই যে চুনা হাগা আসিফ যেটা দেখিয়েছে আসলে এটা একটা জাল জয়ীফ এবং মাতরুক রাবি দিয়ে বর্তমানে কোনোভাবেই হাদিসটা গ্রহণযোগ্য না। মূল ইবারত এবং নাম্বার দেয়া আছে, আমি ওয়ার্ড ফাইল এটা নিয়ে একটা আর্টিকেলও লেখার ইচ্ছা আছে। আচ্ছা যাই হোক, এটা একটু আপনাদের দেখিয়ে নিই। এটা একজন এই ব্যক্তি থেকে নেয়া, এটা নিয়ে ওনাকে বলবো একটা বিস্তারিত আর্টিকেলটাও লিখে দেওয়ার জন্য। তো বিষয়টা হলো দেখেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছিল, এই যে চুনাহাগা আসিফ যে রেফারেন্সটা দিয়েছে সেটা দিয়েছিল বিদায়ুন নিহায়াতে। সেটা বিদায়ুন নিহায়াতে আছে এরকম না, আরো 7-8টা তারিখের কিতাবে পাওয়া যায়, তারিখ বলতে ঐতিহাসিক গ্রন্থে পাওয়া যায়। তো কোনো একটা ঘটনা যদি আমরা জানতে চাই, তো ঘটনাটা কি সত্য নাকি মিথ্যা এটা আগে দেখা দরকার। সেটা আগে দেখতে হবে সেটা কি সত্য নাকি মিথ্যা নাকি বানোয়াট নাকি জাল। তো এই যে দেখেন যে ঘটনাটা আমি একটু পড়ে নিই, সবগুলো বর্ণনার তাহকিক আমি আজকে দেখাবো আবার। কিন্তু এই যে চুনা হাগা আসিফ, সে তো খুবই চোর বাটপার, কি বলবো একে, এর কাজই মিথ্যা মিথ্যা ঘটনা দিয়ে কোরআন বিকৃত প্রমাণ করা। আচ্ছা, ভূমিকা। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র মুহাম্মদ ইবনে রহিমাহুল্লাহ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যায় শরীক ছিলেন না, এ ব্যাপারে সমস্ত বর্ণনাই অপ্রমাণিত, গায়ের সাবিত। যেখানে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেলে দেওয়া, যেটা সে বলতেছিল যে দুর্গ থেকে ফেলে দিয়েছে, কিংবা গর্দানে বর্ষা দিয়ে আক্রমণ ব্যাপারে এসেছে উল্লেখিত বর্ণনাগুলো তাহাকে কি পর্যালোচনা পেশ করা হলো। সবগুলা রেওয়ায়াত তো পড়া সম্ভব না, আমরা একটা রেওয়ায়াত পড়ব এবং সবগুলা রেওয়ায়াতে তাহকিকটা দেখে নেব সংক্ষেপে। সাইয়্যিদিনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর তলোয়ার দ্বারকের দিকে সাবিত করে বলেন, সাইয়্যিদিনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট মুহাম্মদ বিন আবু বকর রাহিমাহুল্লাহ আসলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাকে হত্যা করতে এসেছো। মুহাম্মদ বিন আবু বকর বললেন, তুমি জানো না হে নাসাল? উসমান বললেন, কেননা তোমাকে জন্মের সপ্তম দিন সপ্তম দিনে বরকতের উদ্দেশ্যে তোমার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আনা হয়েছিল, আর তুমি তার উপর পায়খানা করে দিছে। এ শুনে মুহাম্মদ বিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই উসমান রহিমাহুল্লাহ সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে চড়ে বসলেন এবং তার দাড়ি টেনে ধরলেন এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার পিতা যদি আজ জীবিত থাকতেন এত এই দুষ্কর্ম দেখে তোমার পিতার অনেক খারাপ লাগতো। অতঃপর তিনি মুহাম্মদ বিন আবু বকর রহিমাহুল্লাহ ছোট বর্ষা দিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় আঘাত করলেন। এই হচ্ছে যে মূল ঘটনাটা। এবং এটা আছে এই মুজমাউল কাবির লিল তাবরানি তারিখে আসাকির, ওই যে ইবনে কাসিরের যে রেওয়ায়াতরা আসাকির বর্ণনা করেন ওই এখান থেকেই নিয়ে আসছে আসাকির, ওই যে চুনাহাগা আসিফও দেখাইছে দেখবেন। তো ওই এটার মধ্যে আসিফ দেখাইছিল, তো এটারই বিস্তারিত তাহকিকটা আমরা দেখিনি। দেখেন এখানে সনদরা হচ্ছে দুর্বল, এই যে মুজমাল কাবির লিল তাবরানি যেটা আছে তাহকিক এটা দলবদ্ধ। মুবারক বিন ফাদলা মুদাল্লিস রাবি, তিনি আন দ্বারা বর্ণনা করছেন, মানে আন দিয়ে বর্ণনা করছেন। এখন কার থেকে বর্ণনা করছেন সেটা পাওয়া যাচ্ছে না। উসমান রাদিয়াল্লাহু তাআলা তলোয়ারের ধারক কে ছিলেন এ সম্পর্কে আমরা জ্ঞাত নই। হাফিজ ইবনে কাসির বলেন বর্ণনাটি অত্যন্ত গরিব, এর মধ্যে অসঙ্গতি রয়েছে। কে বর্ণনা করেছে যে বিদায়ের নিহায়া 7 খণ্ড আছি, বিদায়ের নিহায়া যদি পড়ে থাকে, পড়ছে কিনা জানি না, যদি পড়ে থাকে বিদায় নিহায়াতে এই ঘটনাটাকে জয়ীব বলতেছে, কিন্তু এই যে আসিফ চুনাহাগা এটাকে হাইলাইট করতেছে, কিন্তু বিদায়ের নিহায়াত থেকে, কিন্তু আবার বিদায়ের নিহায়াত থেকে এটাকে জয়ীব বলতেছে, এটা পরিত্যাজ্য, অসঙ্গতি রয়েছে, কিন্তু সে এটা দেখাবে না, তার কাজই এগুলা। তো এই হচ্ছে বিষয়। তারপর আরো অনেকগুলা রেওয়ায়েত আছে, সবগুলারই বর্ণনা যদি আমরা আরো একটা দেখি, এর সনদ দুর্বল। এই তারিখে খলিফাতে রেওয়ায়েত আছে 155 পৃষ্ঠায়, সেটাও দুর্বল। তারপর মুসান্নাফ ইবনে আবু শাইবা 37079 নম্বর এবং তারিখে খলিফা ইবনে খায়াত 154 পৃষ্ঠায় আছে, সেটারও সনদ দুর্বল। মানে অনেকগুলা সনদ আছে, দেখেন সবগুলা সনদ 7 নম্বর অবধি সনদ 7টা না 11টার মতো মেবি এটার সনদ আছে। তো সবগুলোই দেখেন তাহকিক সনদ দুর্বল। এটা বিস্তারিত তো পড়া সম্ভব না, তো যতগুলো সনদ আছে সবই এই হচ্ছে দুর্বল। তো সবগুলা সনদ হচ্ছে দুর্বল। এবং আসলে তাকে কে হত্যা করছিল এটা নিয়ে এই আরো আগেও আলোচনা হয়েছে, তো একটু সংক্ষেপে দেখিয়ে দেখা তাকে কে হত্যা করেছিলেন। আচ্ছা যাই হোক, সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার পিছনে কোনো সাহাবীর হাত ছিল না। সাইয়েদনা ওসমান বিন আফফানকে মিশরের কিছু বদমাশ ফিতনাবাজ লোক শহীদ করেছিল, তদন্বয়ে কোনো সাহাবী শরীক ছিলেন না। হাফিজ নববী বলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা হত্যার ব্যাপারে কোনো সাহাবী শরীক ছিলেন না। এই যে চুনা আসিফ বলে যে কোরআন বিকৃত করার কারণে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটা দেখতে পারতেছেন একটা বানোয়াট, একটা ভিত্তিহীন একটা ঘটনা। দেখেন শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া কি বলতেছে, এটা শারহুন নববী 15 খণ্ডে 148 পৃষ্ঠে পেয়ে যাবেন। মুসলিমদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া বলছেন, মুসলিমদের মধ্যে সর্বোত্তম ব্যক্তিবর্গের সাহাবী কেউ সাইয়েদনা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতে ছিলেন হুকুম দিয়েছেন, বরং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যাকারী ফাসাদি বদমাশ ফিতনাবাজের একটি দল ছিল। মিনহাজুস সুন্নাহ আন-নবাউইয়্যা 4 খণ্ডের 400 আর 323 পৃষ্ঠায়। তো দেখতে পারতেছেন যে এইগুলাতে কোনো সাহাবী না কোনোদিন আদেশ দিয়েছেন, না কোনো সাহাবী এটাতে জড়িত ছিলেন। তো বুঝতে পারতেছেন এই যে চুনাহাগা আসিফ যেটা আছে, সে যে একটা বাটপার, সে কিভাবে মিথ্যা কথা বলে তাকে করে এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য এগুলা করে থাকে। দেখেন আরো অনেকগুলো আছে। ইবনে কাসির বলেন একজন সাহাবীও শরীক ছিল না, এটা বিদায় নিহাতে আছে 10 খণ্ডের 451 পৃষ্ঠায়। তারপর সাইয়েদনা আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বনু উমাইয়ারা একথা মেনে নিয়েছে যে আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করিনি, শাহাদাতের ব্যাপারে কাউকে সাহায্য করিনি। বনু হাশিমের তরফ থেকে আমি শান্তি চুক্তি হিসেবে 50 বার কুটুম কাটতে প্রস্তুত রয়েছি। তারিখ আল মাদিনা এই 4 খণ্ডের 1269 নম্বর হাদিস, সনদ সহিহ। দিয়াফায়ে সাহাবা 121 22 পৃষ্ঠায় আপনারা এটা পেয়ে যাবেন। তো এই যে আমরা বিস্তারিত ঘটনায় দেখলাম, কোন সাহাবী এটাতে শরীক ছিল না, সবগুলো জয়ীফ এবং পরিত্যক্ত রেওয়ায়েত। এই রেওয়ায়েতগুলো দিয়ে আসিফ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে এবং যা মুখে আসে তাই বলে, এবং কিছু অশিক্ষিত মানুষ যায় মুমিনদের মধ্যে কিছু আছে না বলে পারতেছি না, এবং এই কি বলবো একটা এই না বলে পারতেছি না, তারা ইসলাম সম্পর্কে না জেনে এই কাজগুলো করে এবং কি বল গিয়ে ইসলামের নামে এই যে নাস্তিক আসিফের এখানে গিয়ে দুলাই খায় এবং উল্টা পাল্টা রেও তাদেরকে দিয়ে চালিয়ে দেয়। আচ্ছা দাঁড়ান, আমি একটু আপনাদেরকে মাকতাবাতুশ শামেলা থেকে এটা একটু দেখিয়ে নেই যে এই যে এই শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার যে কলটা, যে ওনাকে কারা হত্যা করছিল, এখানে বাংলা ছিল, এখানে যে যে বাংলাগুলো দেখেছি, এখানে আপনারা বিস্তারিত দেখেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়ার যে কলটা এখানে আছে, এটাও কপি করে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, যারা পড়তে পারেন চেক করে নিয়ে নেবেন যে এই সাহাবীদের মধ্যে কেউ তাকে হত্যা করার আদেশ বা এই হত্যা করেছেন, করার আদেশ দিয়েছেন এরকম কেউই ছিল না। এই হচ্ছে আসিফের কাজ কারবার। আপনারা যারা দেখতেছেন দেখতে পারেন এবং অন্য কারো কাছে লিঙ্ক চাইলে লিঙ্কটা নিতে পারেন, এটা দিয়ে দিয়েছি। আচ্ছা, যাই হোক, এ বিষয়ে আলোচনাটা এতটুকু এনাফ। বরাবর মতোই যে আসিফ যে একটা চোর বাটপার, এটা প্রমাণিত হলো। এর মধ্যে যদি কেউ আসে এটার পক্ষে কথা বলতে চান, কথা বলতে পারে। একটা এই যে একটা অশিক্ষিত লোক।